নমস্কার বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা বেরিয়েছি একটু ফুচকাও খাবো বলে। তবে ফুচকা বাইরে খাবো না, ফুচকা আমরা নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, যাওয়া যাক ফুচকা আনতে। আর এইদিকে গেরু ভিডিও করছে, ওকে যত বলছি যে তুই ভিডিও করবি না, তুই আমার সাথে আয়, না ও শুনবে না, ও ভিডিও করবে। ও ভিডিও করছে, আমি ওকে ডাকছি, ও আসবে না। নাও ফুচকা নিয়ে চলে এসেছি। তো দেখো গোল গোল গোলগাপ্পা, পঞ্চাশ টাকার ফুচকা নিয়ে এসেছে। দেখো আলু মাখা, আলু মাখা তো ভর্তি লঙ্কা, কাঁচা লঙ্কা। তো বন্ধুরা কে কে ঝাল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি ঝাল খাই না, কিন্তু গেরু অনেক ঝাল দিয়ে আলু মাখা নিয়ে এসছে, অগত্যা খেতেই হবে। ও আজকে আবার আমাদের ডালা আসার কথা, ডালা গেছে ওর মায়ের বাড়ি, মানে আমার মেয়ের কাছে, ঠিক আছে, সাউথে মেয়ে থাকে, তো সেখানে গেছে, আজকে ফিরবে। তো চলো চটপট ফুচকাগুলো খেয়ে নিই। খুব ঝাল ছিল, আমি বেশি খাইনি, চারটে খেয়েছি। ওই যে গাড়ির হর্ন দিচ্ছে, চলো দেখি। এই গাড়ির থেকে ওর দাদান গাড়ির থেকে ওকে নামাচ্ছে। দেখো এই যে মহারাজ নামছে, দেখেছো, গাড়ি থেকে নামছে। তো বন্ধুটা বন্ধুরা আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করবে, শেয়ার করতে ভুলবে না। তো তোমাদের কার কার আমাদের আমার ব্লগ ভালো লাগে বা আমাকে ভালো লাগে বা আমার পরিবারকে ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ডালা উপরে চলে এসছে, তো দেখো দাদান খুব আনন্দ, মেয়ে গাড়ি ঘুরিয়ে উপরে আসবে, তো খুব আনন্দ। দেখো তো আজকে এই অবধি রাখছি, পরের ব্লগে আবার আসবো। Tata, good night.